চুলের যত্ন নেওয়া মানে নিজের প্রতি যত্নশীল থাকা, আর এই যত্ন জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে, কারণ এটি মানুষের অনুভূতির প্রতীক। আর সেই অনুভূতির যত্নে এসেছে প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের এই হেয়ার কম্বোটি। আমাদের এই কম্বো প্যাকেজে পাচ্ছেন তিনটি প্রোডাক্ট। এই তিনটি প্রোডাক্টটি নিয়মিত ব্যবহারে আপনার চুল পড়া সহ চুলের সকল যাবতীয় সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ। Taza hair oil চুল পড়া কমায়, চুলের গোড়াকে করে মজবুত, নতুন চুল গজাতে সাহায্য করে। তাজা অর্গানিক শ্যাম্পু চুলের খুশকি ও ময়লা দূর করে, চুলকে রাখে নরম ও স্মুথ। তার সাথে তাজা hair protein pack ব্যবহারে চুলের রুক্ষতা ও ড্যামেজ রিপেয়ার করে চুলে আনে সফট ও শাইনি লুক। এই তিন ধাপের রুটিনে চুল পায় গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ যত্ন একেবারেই প্রাকৃতিকভাবে। আপনিও যদি চান প্রাকৃতিকভাবে সুন্দর, ঘন ও স্বাস্থ্যোজ্জ্বল চুল, তাহলে আজই অর্ডার করুন তাজার এই কম্বো প্যাকেজটি। তাজা, চুলের যত্নে প্রকৃতির ছোঁয়া, সৌন্দর্যে নতুন আত্মবিশ্বাস। Thank you.